আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? তো আমি এসেছি আপনাদের সামনে নতুন স্টুডেন্ট নিয়ে। আমাদের নতুন স্টুডেন্ট আজকে একটা অ্যাডমিট করলাম, নাম তার অনিক। সে ফেসবুকের মাধ্যমে আমাদের সন্ধান পেয়েছে এবং আমাদের গাড়ি যেটা এখানে ড্রাইভিং করে সেটাও সে দেখে অনেকক্ষণ বুঝে তারপর এসছে যে আমি তো ম্যাট্রিক পরীক্ষা দিছি, তো আমি একটু ড্রাইভিং শিখবো, তো আপনি আমাকে কি হেল্প করবেন? তা আসলে হেল্পের এখানে কিছু নেই, হেল্প একটাই, আমি তাকে পরিপূর্ণ চালক তৈরি করে দেবো। এর থেকে আর বড় হেল্প আর কিছু থাকে না। তো অনেক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, অনেক এসছে আমাদের এখানে। অনেক কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছো? আলহামদুলিল্লাহ। অনেক তুমি আমাদের প্রতিষ্ঠানে এসছো, প্রথম আমি তো আমরা তোমাদেরকে যে গাইডলাইন্স দিব সেই গাইডলাইন্স অনুযায়ী তুমি শিখবা এবং সেইভাবে চলবা, নিজের বুদ্ধি পরে খাটাবা।
জি জি
আমাদের সহকারী প্রশিক্ষক রমজানের দিকে আসো। রমজানকে আমরা তোমার হাতে তুলে দিচ্ছি, রমজানের হাতে তোমাকে।
জি ভাই, খুবই ভালো বোঝায় এবং
তো আগে দাঁড়াও তুমি, আমি রমজানকে তোমাকে আমি দিব, সে যেভাবে বোঝাবে ঠিক সেইভাবেই তুমি শিখবা, ওর গাইডলাইন অনুযায়ী তুমি শিখবা। ওকে যেভাবে বলা হয় ঠিক সেভাবেই তোমাকে শেখানো হয় এবং তুমিও ঠিক ওইভাবেই শিখবা।
তারপর জি
এবং কোনো প্রকার আগে তুমি না শেখার আগ পর্যন্ত নিজস্ব জ্ঞান বুদ্ধি পরে কাজে লাগাবা, তুমি ও যেটা বলবে সেটাকেই সুন্দরভাবে তুমি শিখবা।
আগে গাড়িটা সেটাই যথেষ্ট।
তো বেস্ট অফ লাক অনেক।
জি ভাই।
তুমি যাও রমজান, ওকে নাও, নিয়ে যাও, একটু স্টার্ট দাও, দিয়ে চলে যাও। তো আপনারা দেখতে থাকেন অনেক একদিন অবশ্যই হাই রোডে গাড়ি চালাবে এবং অনেকের মতন যারা আছে নতুন ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছেন, ইন্টার পরীক্ষা দিচ্ছেন, বেকার থাকতে চান না, ড্রাইভিং শিখতে আগ্রহী, তারা চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। বন্ধুরা আমাদের প্রতিষ্ঠানে একটা ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and taker. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন। ওকে ঠিক আছে, যাও আস্তে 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 আস্তে, সাবাস, যেভাবে দেখাই দিচ্ছ ওইভাবে। ওকে, এটা দেখার দরকার নেই তো, নতুন স্টুডেন্ট।